সুন্নি না হলে নামাজের দাম নেই, সুন্নি না হলে রোজার দাম নাই, সুন্নি না হলে যাকাতের দাম নাই, সুন্নি না হলে হজের দাম নাই।
না হলে নামাজের দাম নেই, সুন্নি না হলে রোজার দাম নাই, সুন্নি না হলে যাকাতের দাম নাই, সুন্নি না হলে হজের দাম নাই।
বলুন, এবার এই পৃথিবীর বুকে সুন্নি হয়ে নামাজি হওয়া দরকার আছে না নাই?
বলুন, এবার এই পৃথিবীর বুকে সুন্নি হয়ে নামাজি হওয়া আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
সুন্নি না হলে এই পৃথিবীর বুকে নামাজি হলেও অসম্মানী হতে হয়।
সুন্নি না হলে এই পৃথিবীর বুকে নামাজি হলেও অসম্মানী হতে হয়।
কথা বলেন, হতে হয় কি হয় না?
কথা বলেন, হতে হয় কি হয় না?
এই পৃথিবীর বুকে যারা ইসলাম গ্রহণ করেছে পরিপূর্ণভাবে,
এই পৃথিবীর বুকে যারা ইসলাম গ্রহণ করেছে পরিপূর্ণভাবে,
ইসলাম গ্রহণ করেছে পরিপূর্ণভাবে, এই পরিপূর্ণভাবে ইসলাম যারা প্রবেশ করেছে ইসলামে, তারা কখনোই বেয়াদবে রাসূল হতে পারে?
ইসলাম গ্রহণ করেছে পরিপূর্ণভাবে, এই পরিপূর্ণভাবে ইসলাম যারা প্রবেশ করেছে ইসলামে, তারা কখনো বেয়াদবে রাসূল হতে পারে?
জোরে বলেন, পারে?
পারে।
আর যদি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ না করে থাকে, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হয়ে থাকে, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শুনো, তোমরা যদি আমার রসুলের সঙ্গে বেয়াদবি করো, তোমরা যদি আমি আল্লাহকে কষ্ট দাও, আমার রসুলকে কষ্ট দাও, তাহলে এই পৃথিবীর বুকে তোমাদের জন্য রয়েছে লানত।
আর যদি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ না করে থাকে, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল না হয়ে থাকে, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শুনো, তোমরা যদি আমার রসুলের সঙ্গে বেয়াদবি করো, তোমরা যদি আমি আল্লাহকে কষ্ট দাও, আমার রসুলকে কষ্ট দাও, তাহলে এই পৃথিবীর বুকে তোমাদের জন্য রয়েছে লানত।
কি রয়েছে?
কি রয়েছে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমরা বাস্তব দেখতেছি না, যারা রসুলের সঙ্গে বেয়াদবি করে তাদের লানত আছে না নেই?
আমরা বাস্তব দেখতেছি না, যারা রাসূলের সঙ্গে বেয়াদবি করে তাদের আছে না নেই?
আল্লাহ পাক বলেন, শুধু দুনিয়ার বুকে নয়, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে র্যাব, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে পুলিশ, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে ডিবি, এই পৃথিবীর বুকে বিভিন্ন গ্রুপের প্রশাসন গ্রুপ তোমাদেরকে খুঁজবে, তালাশ করবে, অসম্মানিত করবে, গ্রেফতার করবে, এই সেই কত কিছু আছে না নেই?
আল্লাহ পাক বলেন, শুধু বুকে নয়, দুনিয়া ওয়াল আখিরা, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে র্যাব, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে পুলিশ, এই পৃথিবীর বুকে তোমাকে খুঁজবে ডিবি, এই পৃথিবীর বুকে বিভিন্ন গ্রুপের প্রশাসন গ্রুপ তোমাদেরকে খুঁজবে, তালাশ করবে, অসম্মানিত করবে, গ্রেফতার করবে, এই সেই কত কিছু আছে না নেই?
আরো জোরে আছে না নেই?
আরো আছে না নেই?
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো, রসুল সাথে বেয়াদবি করার কারণে, আমি আল্লাহকে কষ্ট দেওয়ার কারণে, আমার রসুলকে কষ্ট দেওয়ার কারণে এই পৃথিবীর বুকে লাঞ্ছিত অপমানিত হওয়ার পরেও শেষ হয় নাই।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো, রাসূলের সাথে বেয়াদবি করার কারণে, আমি আল্লাহকে কষ্ট দেওয়ার কারণে, আমার রাসূলকে কষ্ট দেওয়ার কারণে এই পৃথিবীর বুকে লাঞ্ছিত অপমানিত হওয়ার পরেও শেষ হয় নাই।
ওয়াল আখিরা, ফেরেশতারা কাল কিয়ামতের মাঠে তোমাকে খুঁজবে, রিমান্ড দিতে দিতে জাহান্নামে পৌঁছানোর জন্য, ঠিক না বেঠে? এই জন্য নবীজির সঙ্গে কখনোই বেয়াদবি করা যাবে না বাবা, অনুরূপ বেয়াদবি করা যাবে না।
এই জন্য নবীজির সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না বাবা, অনুরূপ বেয়াদবি করা যাবে না।
আরেকটা জায়গা আছে, ওইখানে যদি কোনো মানুষ বেয়াদবি করে তার আমল ধ্বংস হয়ে যায়, সেটা হচ্ছে মা বাবা।
আরেকটা জায়গা আছে, ওইখানে যদি কোনো মানুষ বেয়াদবি করে তার আমল ধ্বংস হয়, সেটা হচ্ছে মা বাবা।
কথা বলেন, আরো জোরে বলেন।
কথা বলেন, আরো জোরে বলেন।
সমাজে আজকে আর মা বাবার থেকে সন্তানগুলো দূরে সরে যাওয়ার কারণ একমাত্র তারাই যারা রসুলের সঙ্গে বেয়াদবি করছে।
সমাজে আজকে আর মা বাবার থেকে সন্তানগুলো দূরে সরে যাওয়ার কারণ একমাত্র তারাই যারা রসুলের সঙ্গে বেয়াদবি করছে।